আমার পছন্দের এতগুলো লিচু আমার জন্য কে পাঠালো? আজকে থেকে আমার ছোট ভাইয়ের পরীক্ষা শুরু হয়েছে আর সারাদিন ঝুমঝুম বৃষ্টি। আজকে আপনাদের জন্য লাইফস্টাইল ভ্লগ নিয়ে হাজির হলাম। হোপসো আজকের ভ্লগটা খুব বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেই ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকছে আমার ছোট বোনের পছন্দের খাবার আর বৃষ্টি খুদের ভাত ভর্তা। কার কার পছন্দের খাবার অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার ছোট ভাই অলরেডি স্কুলে চলে যাচ্ছে পরীক্ষা দেওয়ার জন্য, আর সাথে হচ্ছে কিছু মাছ রেখেছি। সো সবকিছু মিলে আমার আজকের ভ্লগ থাকবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ প্লিজ আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আজকে ওয়েদারের অবস্থা। আর একটা ভ্লগে যদি আমি আমার পছন্দের গোলাপ না রাখি তাহলে কিন্তু ভ্লগটা সুন্দরই হয় না, তাই আজকেও রাখলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel my Papa's vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সো আজকে সকাল সকাল ব্লগটি স্টার্ট করলাম, আর আজকে হচ্ছে একদম সাড়ে পাঁচটা থেকে শুরু করছি। সো এই তো দেখতেই পাচ্ছেন ওয়েদারের কী অবস্থা। আজকে হচ্ছে ঝুমঝুম বৃষ্টি পড়বে। সো সবটা মিলিয়ে আজকের ভ্লগে থাকবে। সো আমার রাতের বেলা হচ্ছে একটু ঠিকমতো ঘুম হয়নি, যার কারণে আমি আজকে এত সকাল সকাল ঘুম থেকে উঠতে পারছি। সো যাই হোক, ওয়েদারটা একবার শেয়ার করার পর এই তো মা হচ্ছে ব্রেকফাস্ট দিয়েছে। ব্রেকফাস্ট করার স্কুলে যেতে হবে, তার জন্য হচ্ছে ব্রেকফাস্টটা কমপ্লিট করিনি খুব তাড়াতাড়ি। আর করার পর যেহেতু একবার স্কুল শেয়ার করেছি, সো আজকে ভ্লগের স্কুল থাকবে না। আর সারাদিন কিন্তু যেহেতু বৃষ্টি হয়েছে তার জন্য সব আমার পছন্দের খাবার থাকবে। সকাল থেকে আমার পছন্দের খাবার শুরু করলাম, দেখতেই থাকেন। সো আমার পছন্দের খাবার কী কী, যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন বা আমার আগের ভ্লগগুলো দেখতেন সো তারা তো জানেনই। আর এই তো সাথে হচ্ছে আমার পছন্দের গোলাপটা একবার শেয়ার করে দিচ্ছে। আর এই গোলাপটা দেখতে কত সুন্দর লাগছে তাই না বলেন? আমার মতো কারা কারা গোলাপ প্রেমী আছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার ভিউয়ার্সদের দেখতে চাই কারা কারা আমার মতো গোলাপ প্রেমী। বেসিক্যালি কোনো ভ্লগে যদি গোলাপ বা কোনো ধরনের ফুল না রাখি তাহলে কিন্তু ভ্লগটা আসলে সুন্দরই হয় না আমার কাছে বলে মনে হয়। তার জন্য আমি হচ্ছে একটু একটু করে ফুল রাখার চেষ্টা করি। আর এই তো এখন হচ্ছে প্রায় বারোটার মতো বাজে। বারোটার সময় এসে স্কুল থেকে আসার পর দেখলাম যে একটা মাছওয়ালা মামা এসেছিলো আমাদের বাসায়। সো তার কাছ থেকেই হচ্ছে সবসময় মাছ রাখ। সো এই মামাটা হচ্ছে আজকে বড় বড় চিংড়ি মাছ এনেছে। সো যার কারণে আমাদের ফ্রিজে যেহেতু আগে থেকে চিংড়ি মাছ ছিল আর রাখতে পারিনি আজকে চিংড়ি মাছগুলো। কারা কারা আমার মতো চিংড়ি মাছ পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বাই the way, আমার ছোট ভাই হচ্ছে যেহেতু ওর পরীক্ষা শুরু হয়েছে, আজকে টাইটেল দেখে তো বুঝতেই পারছেন আপনারা। সো সবাই ওর জন্য দোয়া করবেন, ওর এক্সামগুলো যেন খুব ভালো হয়। আর আজকে হচ্ছে ওর তিন নাম্বার এক্সাম চলছে। সো সবাই আমার ছোট্ট ভাইটার জন্য দোয়া করবেন অ্যান্ড ছোট্ট ভাইটার জন্য কিন্তু অবশ্যই মাশাআল্লাহ লিখে দিবেন। সো আজকে যেহেতু বৃষ্টি হয়েছে সারাদিন, আর বৃষ্টি হলে স্পেশাল খাবার থাকবে না তা কি করে হয়। সো আজকে যেহেতু খিচুড়ি রান্না করা হয়নি তার জন্য ইলিশ মাছ ভাজা, তারপর হচ্ছে আলু ভর্তা, ডাল ভর্তা অ্যান্ড খুদের ভাতও ছিল। সো তারপর হচ্ছে দুপুরে লাঞ্চটা কমপ্লিট করার পর আমি ঘুমিয়ে পড়ি, because আমার এত পরিমাণে মাথা ব্যথা করতেছিল আমি আর টিকেই থাকতে পারতেছিলাম না। সো আমার কোনো অসুখ হলেও আমি টিকে থাকতে পারি, বাট আমার যখন মাথা ব্যথা করে তখন আমি একদমই সহ্য করতে পারি না, তার জন্য হচ্ছে ঘুমিয়েছিলাম। আর ভিডিও করা হয় নাই তখন। আর এখন হচ্ছে বিকাল, বিকালে তো দেখতেই পাচ্ছেন আমার ছোটো বোনের পছন্দের খাবার পাস্তা করেছিলাম, আর আম্মুর হাতে পাস্তা এত মজা হয়। সো তারপর যেটা শেয়ার করছি, এই বছরের প্রথম ফল লিচু থেকেই শুরু করলাম। লিচু বেসিক্যালি আমার খুবই পছন্দের, আর আমার জন্য আমার পছন্দের লিচু কে পাঠালো সবটাই আজকে ভ্লগে বলবো। সো এর এত বড় বড় লিচুগুলো দেখতেই পাচ্ছি, লিচুগুলো কিন্তু অনেক মজা ছিল আর অনেক মিষ্টি ছিল আলহামদুলিল্লাহ। সো এই লিচুগুলো হচ্ছে আমার মেজো ফুপি আমার জন্য পাঠিয়ে দেয়, because আমার লিচু এত বেশি পছন্দের, ফুপি জানে আর কি, এর জন্য এতগুলো করে দেয়। আর লিচু আনার সাথে সাথে ভিডিও করতে পারিনি, কারণ আমি তো দেখে একদম পুরো অবাক হয়ে গিয়েছিলাম, because এত পরিমাণে মিষ্টি ছিল, আপনারা না খেলে একদমই বিশ্বাস করবেন না। আর কারা কারা লিচু খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। একটা কথা তো বলতে ভুলেই গিয়েছিলাম, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ছোট্ট থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, অ্যান্ড আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে প্লিজ প্লিজ আমার দেওয়া ভিডিওগুলো শেয়ার করবেন। অ্যান্ড যারা এখনও একটি লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আপনার একটা লাইক কিন্তু আমার অনেক ভিউয়ার্সদের কাছে পৌঁছে দিবে। সো আমার আজকের ভ্লগটা কিন্তু খুবই ছোট, আর এখন যেটা শেয়ার করছি দেখতেই পাচ্ছেন আমার সব থেকে পছন্দের একটা খেলা, সেটা হচ্ছে লুডো খেলা। Because আমার লুডো খেলা ছোটোবেলা থেকেই খুব বেশি পছন্দের। আমরা যখন সব কাজিনরা একসাথে ছিলাম বা থাকতাম ছোটোবেলায়, তখন সবসময় লুডো খেলাটা বেশি খেলতাম। আমার মতো লুডো খেলা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের ভ্লগে কিন্তু আমি লুডো খেলবো না, আমার বাবা, আমার ছোট ভাই অ্যান্ড আমার বোন খেলবে। এই ভ্লগের সম্পূর্ণ ক্যামেরাম্যান হচ্ছে একমাত্র আমিই ছিলাম, because আমার ক্যামেরা সবসময় ধরতে ভালো লাগে। সো যখনই কোনো ভিডিও করি না কেন, আম্মু বা কাউকে বলি যদি ভিডিও করতে হয় আমাকে বলবো, আমি সবসময় ক্যামেরা ধরে রাখবো। বাই the way ludo খেলাটা কিন্তু খুব বেশি বড় হয়ে যায়, যার কারণে পুরোটা শেয়ার করিনি, আমি হচ্ছে স্পিডটা বাড়িয়ে দিয়েছি, আর স্পিডে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। সো আমার আজকের ভ্লগটা আমি এখানে শেষ করছি। আপনাদের সবার কাছে কেমন লেগেছে প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের সত্যি কমেন্টসের অপেক্ষায় থাকি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আমার নেক্সট ভ্লগ দেখার জন্য অবশ্যই ওয়েট করতে থাকেন। অ্যান্ড স্পেশাল ভ্লগ নিয়ে হাজির হওয়ার চেষ্টা করবো আপনাদের সবার মাঝে। আল্লাহ হাফেজ।